সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি জাপানের এক অসাধারণ এবং শান্ত পরিবেশে ঘেরা জায়গা, কাগোশিমা প্রিফেকচারের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত cape sata park এবং এর বিখ্যাত অবজারভেশন ডেকে। Cape sata জাপানের মূল চারটি দ্বীপের মধ্যে সবচেয়ে দক্ষিণ প্রান্তে অবস্থিত। এখানে দাঁড়িয়ে আপনি অনুভব করবেন আপনি যেন পৃথিবীর একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছেন। সবুজে ঘেরা পাহাড়, শান্ত নির্জনতা আর প্রশান্ত মহাসাগরের অসীম নীল জলরাশি, সবকিছু মিলিয়ে এক অনন্য প্রাকৃতিক অভিজ্ঞতা। এখানকার আবহাওয়া, গাছপালা এবং ভৌগোলিক বৈচিত্র্য বহু পাখির আবাসস্থল গড়ে তুলেছে। সাধারণভাবে দেখা যায় জাপানিজ হোয়াইট I, যা একটি ছোট ও সবুজ রঙের পাখি যার চোখের চারপাশে সাদা বৃত্ত থাকে। এদের ডাক কানে লাগলে প্রকৃতি যেন গান গাইতে থাকে। অন্যদিকে বুলবুল, ম্যাগপাই, ওরিয়েন্টাল টার্টল ডোভ এবং ওরিয়েন্টাল গ্রিনফিঞ্চও এই অঞ্চলে প্রচুর দেখা যায়। পাখিদের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল জাপানি পিগমি উডপেকার, যারা গাছের গায়ে ঠুকঠুক আওয়াজ তুলে খাবার খুঁজে বেড়ায়। এছাড়া রয়েছে বিভিন্ন রঙের বিটল, জাপানি ফায়ারফ্লাই ও নানা রকম গুবরে পোকা। এখানে গাছপালার যে বৈচিত্র্য দেখা যায় তা দক্ষিণ জাপানের উষ্ণ ও আর্দ্র আবহাওয়ার কারণেই সম্ভব হয়েছে। পার্ক জুড়ে রয়েছে ঘন বনাঞ্চল। আমরা পৌঁছে গেছি satamisaki, যা দেশটির মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হিসেবে পরিচিত। এটি ওসুমি উপদ্বীপের দক্ষিণ প্রান্তে অবস্থিত। এখান থেকে প্রশান্ত মহাসাগরের বিশাল বিস্তার এবং তার ওপারে থাকা ইয়াকুশিমা ও তানেগাশিমা দ্বীপের দৃশ্য চোখে পড়ে। এই অঞ্চলের এক বিশেষ আকর্ষণ হল পুরনো একটি লাইট হাউস, যেটি 1871 সালে নির্মিত হয়েছিল ব্রিটিশ প্রকৌশলী রিচার্ড হেনরি ব্রান্টনের তত্ত্বাবধানে। যদিও এটি এখন আর সক্রিয় না, তবুও ইতিহাস ও স্থাপত্য প্রেমীদের কাছে এটি এক বড় আকর্ষণ। এই পার্কের সবচেয়ে আকর্ষণীয় ও দর্শনীয় অংশ হল এর অবজারভেশন ডেক। আমরা এখন সেখানেই যাচ্ছি।
এই অবজারভেশন ডেকটি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে দর্শনার্থীরা এক নজরে উপভোগ করতে পারেন প্রশান্ত মহাসাগরের অসীম জলরাশি এবং কেপ সাতার আশপাশের দ্বীপ। ডেকটি তৈরি করা হয়েছে পরিবেশবান্ধব উপকরণ দিয়ে, যেন প্রকৃতির সাথে সামঞ্জস্য বজায় রাখা যায়। এটি মূলত কাঠের তৈরি একটি উন্মুক্ত প্ল্যাটফর্ম, যা প্রশান্ত মহাসাগরের দিক ঘেঁষে নির্মিত। ডেকের চারপাশে নিরাপত্তার জন্য কাঠের রেলিং রয়েছে, আবার কিছু অংশে স্বচ্ছ গ্লাস দিয়ে করা হয়েছে যাতে পর্যটকরা নির্ভয়ে নিচের দৃশ্য দেখতে পারেন। অবজারভেশন ডেকটি বছরের সব সময় খোলা থাকে, তবে আবহাওয়ার অবস্থা এখানে বড় প্রভাব ফেলে। বৃষ্টির দিনে বা কুয়াশায় ডেকে দাঁড়িয়ে আপনি তেমন কিছু দেখতে পাবেন না। আবার খুব ঠান্ডার সময় জানুয়ারি ফেব্রুয়ারিতে এখানে ঠান্ডা বাতাস খুব তীব্র হয়। বসন্ত ও শরৎকাল হল ডেকে ভ্রমণের সেরা সময়। বসন্তে গাছপালা থাকে সবুজে ঘেরা, আর শরৎকালে আকাশ পরিষ্কার ও বাতাস শীতল, যা উপভোগ করার জন্য একদম উপযুক্ত। আপনি যদি ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে কমেন্ট করে জানান আপনার মতামত, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।